নেতাজি সুভাষচন্দ্র বসুর ঠাকুরদা হরনাথ বোসের বাড়িতে প্রায় ৩০০ বছর পুরনো দুর্গাপুজো। তখনকার দিনে সোনারপুর কোদালিয়ার এই এলাকা পুজো বলতে সকলে বোস পরিবারের পুজোকেই সার্বজনীন পুজো হিসেবে জানত। সোনারপুরের কোদালিয়ার ঘোষপাড়ায় আজও মহাসাড়ম্বরে পালিত হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর পৈতৃক বাড়ির দুর্গাপুজো। দীর্ঘদিনের প্রতিমার কাঠামো নষ্ট হয়ে যাওয়ায় এবার প্রথা ভেঙে অন্যত্র তৈরি হচ্ছে নেতাজির বাড়ির প্রতিমা। দূর দূরান্ত থেকে মানুষ তাই যোগদান করত এই পুজোয়। গ্রামের মানুষজন ষষ্ঠী থেকে বিজয়া দশমী পর্যন্ত তাদের নিজেদের পুজো হিসেবেই এই হরনাথের বাড়িতে আসতেন। এছাড়াও অষ্টমীর দিন অঞ্জলি, সন্ধে পুজোর সময় সমস্ত গ্রামের মানুষ এই বোস পরিবারের এই ঠাকুর দালানের সামনে জড়ো হতেন। আজও সেই একই রীতি রয়েছে। বোস পরিবারে যারা শরিক রয়েছে, যারা দেশে বা বিদেশে থাকেন, এখনো পর্যন্ত অষ্টমীর দিন কোদালিয়ার এই নেতাজির পৈতৃক বাড়িতে সকলে একত্রিত হন। সন্ধে পূজার পর কেউ থেকে যান, কেউ বা চলে যান। যারা নেতাজি সুভাষচন্দ্র বসুকে ছোটবেলায় দেখেছেন তাদের মুখ থেকে শোনা, এই দুর্গাপুজোর সময় যদি তিনি জেলে বা বিদেশে না থাকতেন তাহলে তিনি অষ্টমীর দিন সকাল থেকে সন্ধে পূজা পর্যন্ত এই ঠাকুর দালানে সময় কাটাতেন। অষ্টমীর অঞ্চলে সন্ধ্যা আরতি সর্বক্ষণ তিনি ঠাকুর দালানে থাকতেন। রাতে কোদালিয়ায় যে তার নিজের পৈতৃক বসতবাটি রয়েছে সেখানে রাত কাটাতেন। এছাড়াও শোনা যায় যারা নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে স্বাধীনতার জন্য লড়াইয়ে সামিল ছিলেন তারাও আসতেন। রাতে তাদের সঙ্গে কথা হতো ঘরে, সকালে তিনি আবার বেরিয়ে যেতেন। এখনো পর্যন্ত সেই পুরাতন রীতি মেনে একইভাবে পূজা চলে আসছে। রাজ্য সরকারের উদ্যোগে নেতাজির এই পৈতৃক বাসভবনের সংস্কারের কাজ হয়েছে। সেখানকার স্থানীয় বাসিন্দা পল্লব দাস, তিনি কে বলছেন শোনাব আপনাদের।
আমার যত বছর বয়স, প্রায় একদম শৈশব থেকেই বলতে পারেন, এখানে দুর্গাপুজো, লক্ষ্মী পুজো এবং সরস্বতী পুজো, এই তিনটে পুজো এনাদের পরিবার থেকে সংগঠিত করা হয়। এবং প্রত্যেক বছরই বিশেষ করে দুর্গাপুজোর আগে থেকে এখানে এই প্রতিমা তৈরি সমস্ত কাজে যারা যুক্ত থাকেন তারা এসে কাঠামো পুজো করে তারপরে সেগুলো, তারপরে মাটির প্রলেপ দেওয়া, খড় বাঁধা ইত্যাদি কাজ যেরকম চলে। এই বছরটায় অবশ্য সেটা আমি শুনেছি যে এখনো পর্যন্ত তারা তৈরি করা ঠাকুর এক জায়গা থেকে নিয়ে আসছেন, কিন্তু গত বছর পর্যন্ত কিন্তু ওনাদের যেটা প্রচলন ছিল এখানেই ঠাকুর, ওদের ঠাকুর দালানেই তৈরি হতো। তো এই বছর হয়তো কিছু সমস্যার জন্য সেটা ওনারা নিয়ে আসছেন, কিন্তু পুজো পুজোর মতনই হয়, ওনাদের পরিবারের লোকজন সবাই আসেন।
এবং একটা সময় আমরা যেটা শুনেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে, যে নেতাজি সুভাষচন্দ্র বসু যদি দেশের বাইরে না থাকতেন বা জেলে না থাকতেন, তাহলে প্রত্যেক বছর পুজো, বিশেষ করে অষ্টমীর দিন তিনি এই জায়গায় আসতেন এবং সারাদিনই এই ঠাকুর দালানে কাটাতেন বসে, সন্ধি পুজো শেষ করে তারপরে উঠতেন। এটা শুনেছি আমাদের পূর্বপুরুষদের কাছ থেকে। সেই তখন একটা সময় ছিল যখন বাড়ির পুজোগুলোই এখানকার মানুষজন অংশগ্রহণ করতেন অনেক বেশি। এখন হয়তো পরিবারের অংশগ্রহণটা অনেকটা কমে গেছে, কিন্তু বসু পরিবারের লোকজন তো তারা আসেন, পুজোর কদিন এখানে আসা যাওয়া করেন তারা।
আগের মতো কি একই রকম জাঁকজমক এবং
না, জাঁকজমক বলতে গেলে দেখুন, একটা টাইম ছিল যখন বারোয়ারি পুজো ছিল না, তখন বাড়ির পুজোগুলোকেই মানুষ সবাই অংশগ্রহণ করতো, সমস্ত মানে পাড়ার লোকজন। এখন বিভিন্ন সার্বজনীন পুজো হওয়াতে সেই জায়গায় মানুষের ভিড় হয়েছে, বা পুজো যারা বাড়ির পুজো টুজো দিতেন তারা একটা সময় মনে করুন এই মাঠ সামনে ওনাদের যে ঠাকুর দালানের সামনে যে মাঠ আছে, সেই মাঠে মনে করুন ভর্তি লোকজন থাকতো, মানে প্রত্যেকে পুজো, durga puja, সপ্তমী, অষ্টমী, নবমী পুজো দিতে বাড়ির লোকজন, মহিলারা তারা ভিড় করতেন। এখন সেটা ভাগ হয়ে গেছে, আসেন, তবে এখন আজ থেকে 30 বছর 40 বছর আগে যেটা ছিল সেটা এখন নেই, কারণ সেটা কমে গেছে, সেটাই স্বাভাবিক, কারণ বিভিন্ন জায়গায় সার্বজনীন দুর্গাপুজো হয়েছে।
প্রতিমা শিল্পী শুভেন্দু চক্রবর্তী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
প্রত্যেক বছরই করছি, আমার বাবার আমল থেকে তো হয়ে আসছে। বহু বছর ধরে সুভাষচন্দ্র বসুর বাড়ির ঠাকুর আমরা করে আসছি। এবারে ওইখানেই আমার করা হয়। এবারে কাঠমাটা একটু সমস্যা ছিল, আর আমার শিল্পী সংখ্যা এবার কম, যার জন্য এবার ঠাকুরও খুব কম বেশি করা হয়নি। তাই ওনাকে আমি বলেছিলাম যে এইবারে ঠাকুরটা আমি ওখান থেকে করে একেবারে ওখানে পৌঁছে দেবো। অ্যাকচুয়ালি ওনাদের ওখানকার প্রতিষ্ঠিত কাঠমাতেই ওখানে হয়, কাঠমা পুজো ওখানেই হয়েছে। ওখানকার যে কাঠমা পুজোর যে বাঁশ বেকারি সেটা দিয়েই ওখানে কাঠমা তৈরি হয়েছে। পুরোহিত মশাই কাঠমা পুজো করে দেওয়ার পর আমরা ওই বাঁশ বেকারি দিয়ে কাঠমা করে এখানে মূর্তি বানাচ্ছি, মূর্তি নিয়ে গিয়ে ওখানেই আমরা ফিনিশ করব। এখানে এই রংটা করে নিয়ে চলে যাব, ওখানে গিয়ে কাপড় চোপড় পরানো, গয়নাগাটি পরানো যেরকম হয়। অ্যাকচুয়ালি এটা ওনাদের পরম্পরায় চলে আসছে তো, মানে অ্যাকচুয়ালি বলতে গেলে ওনাদের কাঠমা কিন্তু বাইরে বেরোয় না। হ্যাঁ, যে কাঠমা পুজোর পর আর কাঠমা বেরোয় না, কিন্তু এই বছরটাই একটু সমস্যা হলো। আর ওয়েদারও খুব খারাপ ছিল এবারে, আবার তো দুর্যোগ আসছে, জানি না কি পরিস্থিতি হবে। আর এমনি খুবই আনন্দ পাই ওনার বাড়ি ঠাকুর করার জন্য, মানে আমরা কি বলবো, এমন একজন ব্যক্তিত্ব মানুষ যাকে সারা পৃথিবীর মানুষ ভালোবাসে। আমাদের উনি সর্বজগতের নেতা বলতে গেলে আমি বুঝি, এবং আমার খুব প্রিয় ব্যক্তি বলতে উনি। তা ওনার বাড়ির ঠাকুর করব, এটা মানে আমার স্বপ্নের জগতে যেন বাস করছি মনে হয়। আমার বাবা করতেন, বাবার পরে যে আমি সুযোগ পেয়েছি এটাই আমার কাছে বিরাট বড় ব্যাপার।
পুরোহিত সুনীল চক্রবর্তী তিনি কি বলছেন শোনাব আপনাদের।
পুজো প্রায় আমি 52 বছর, মানে আমি 53 বছর পড়লাম পুজো করছি। তো পুজো মোটামুটি এবার যেমন ধারাবাহিক আছে সেরকমই চলছে ঠিকই, কিন্তু অনেকটা একটু এখন তো বাজার অনুযায়ী একটু অনেক আবার কমেও যাচ্ছে আস্তে আস্তে। এছাড়া সবই ঠিক আছে মোটামুটি। আর পুজোটা তো এখন সেই নেতাজির যে বড় ভাইপো ছিল তার ছেলে আছে, মানে নেতাজির নাতি বলতে গেলে, তারাই পুজোটা এখন পরিচালনা করছে।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কালিক প্রসেনজিৎ, দেখাবো আপনাদের।
নেতাজি সুভাষচন্দ্র বোসের ঠাকুরদা হরনাথ বোসের হাত ধরে দক্ষিণ 24 পরগনার সোনারপুরের কোদালিয়া ঘোষপাড়াতে শুরু হয়েছিল দুর্গা উৎসব। আর এই 300 বছর পুরনো দুর্গাপুজো আজও যথেষ্ট জৌলুসপূর্ণভাবে অনুষ্ঠিত হয় এই গ্রামে। আগে এই গ্রামের দুর্গাপুজো মানে ছিল বোসবাড়ির পুজো, আর সেই দুর্গাপুজোতেই উপস্থিত হতেন নেতাজি সুভাষচন্দ্র বোস। দুর্গাপুজোর সময় বিদেশে বা জেলে না থাকলে তিনি অবশ্যই এই দুর্গাপুজো মণ্ডপে উপস্থিত থাকতেন, তেমনটাই জানাচ্ছেন এলাকার বাসিন্দারা। আর আজও এই দুর্গাপুজো নিজের বনেদিয়ানায় যথেষ্ট আভিজাত্যের ছোঁয়া রাখে। এই বোসবাড়ির যারা আত্মীয় স্বজন তারা সকলেই প্রায় বিদেশে থাকেন বর্তমানে, এবং যারা যেখানেই থাকুন না কেন সকলেই পুজোর কটা দিন এই দুর্গা দালানে এসে উপস্থিত হন। আর নেতাজি সুভাষ বোস তিনিও এই দুর্গাপুজোর সময়।
নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিং এ।